আর 2 সপ্তাহ পরে থেকে শুরু হয়ে যাবো গা।
Let me see everybody's hands up in the air and clap, clap, and clap, clap, clap.
আর গাইস, এই মেলা বা পূজা থাকবে 14 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত। আর 13 তারিখ হইছে স্নানযাত্রা, আর যেটা আমার চ্যানেলে দেখতে পারবা। গাইস, আজকে হইছে 1 তারিখ জুলাই মাসের, আর 14 তারিখ হইছে আমাদের ত্রিপুরার বিগেস্ট মেলা নামে যেটা পরিচিত, এটা Kharchi mela। এটা হইব 14 জুলাই, আর থাকবো 20 জুলাই অবধি। আর 13 জুলাই হইছে আমাদের স্নানযাত্রা, তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। এই আর যদি না দেখে তো আমার ডেসক্রিপশনও আগের ভিডিওটি আছে, 2023-এর Kharchi mela বা পূজা, গিয়ে দেখে লাইতে পারো। আর চ্যানেল ভিজিট করে আমার সব ভিডিওগুলো দেখে লাইতে পারো। আর তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা শুরু করতেছি আমাদের ঘর থেকে, ওল্ড আগরতলা দিয়ে। আমি জানো আজকে কোনো ওল্ড আগরতলা শুরু করতেছি আজকে ভিডিওটা। তো সবাই তো জানো ত্রিপুরার যে চতুর্দশ দেবতা বাড়ি আছে ওল্ড আগরতলা। তো শুরু হইতেছে 14 তারিখ থেকে, তোমরা নাই পারলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে লাইও। আর সঙ্গে থাকবো সাংস্কৃতিক অনুষ্ঠান। আর preparation কোনো সেই শুরু হইছে না, মানে আরও 10 দিন বা এক সপ্তাহ পরে থেকে শুরু হয়ে যাবে, 7 জুলাই নাহলে 10 জুলাই থেকে। তো তোমরা দেখো আমার চ্যানেলে, এই ভিডিওটা পুরোটা ওয়াচ করে নিলে বুঝবা না। আর তোমরা বন্ধুদের
তো গাইস, যখন ঠিক এন্ট্রি করতেছি আমি আমাদের চতুর্দশ দেবতা বাড়িতে, দেখতে পাচ্ছ কালার শুরু হয়েছে না, কোনো কালার করা নেই। তো যেদিনকে শুরু হইব আবার আরেকটা নতুন ভিডিও করুম গাইস। তো ভিতর দিকে যেতেছি, তো যখন মেলা হইব তখন এদিকে ভিড় আর ভিড় থাকবো গাইস, দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না এই জায়গাটি, শুধু এই জায়গাটি দাঁড়ানো। আর সামনে মন্দিরের ভিতরে দাঁড়ানোর জায়গা পাইতাম। আর এটা হচ্ছে বলিপীঠ, এই জায়গা পাঠা বলি দেওয়া হয় পূজার সময়, আর পূজা আগেও দেওয়া হয় রবিবারে। আর আপনারা যদি ভোগ দিতে চান, ভোগের টাইম হয়েছে 10:30 থেকে 12:30। তো দেখতে পাচ্ছেন গাইস। তো এদিকে গাইস মেলার সময় ঠাকুরগুলি রাখে, এদিকে সাধু তারা বোনের জায়গায় এদিকে। মেলার সময় তো এদিকে জায়গা পাওয়া যেত না দাঁড়ানোর গাইস।
আর গাইস, এটা হচ্ছে খয়েরপুর ব্রিজ। এন থেকে একবারে প্রথম দিকে মেলা শুরু হইব, লাস্ট পর্যন্ত চতুর্দশ দেবতা বাড়ি একটা লাস্টে মিষ্টির দোকান আছে, এই দূর অব্দি মেলা শেষ হইব। আর ভিতরে রং টং দিয়ে রাখছে, দেখতে পারতেছেন। এই জায়গায় তো মূর্তি রাখবো। আমি এখন মন্দিরের ভিতর থেকে বাইরে দিকে। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন আর কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। 200 সাবস্ক্রাইবার হয়েছে না কোনো। Tata guys.